এবং ব্যভিচার করো না। যে এগুলো করে সে শাস্তি ভোগ করবে। কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে এবং স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, কৃতদাসের বদলে কৃতদাস ও নারীর বদলে নারী। যেমন হত্যা, সন্ত্রাস ও জিহাদ, এই তিন ব্যাপারে অনেক মানুষই পরিপূর্ণ জ্ঞান রাখে না। বিবাহিত হয় ব্যভিচার করে। ২. যদি কেউ অন্যায়ভাবে অন্য মানুষকে হত্যা করে। এবং ৩. যদি সে muslim সম্প্রদায় ত্যাগ করে মুরতাদ হয়ে যায়, তাদের হত্যা করা হবে অথবা ক্রুশবিদ্ধ করা হবে অথবা বিপরীত দিক থেকে হাত ও পা কেটে দেওয়া হবে অথবা দেশ থেকে নির্বাসন দেওয়া হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে আল্লাহর হুকুম মানলে আমাদের আল্লাহ নেকি দেন, কিন্তু ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে যদি আমরা পাপ করি তবে সেটার জন্য আমাদের আমলনামায় গুনাহ লেখা হয়। কিন্তু এমন অনেক কাজ আছে যেটা আমরা আসলেই জানি না যেটা পাপ হচ্ছে নাকি পুণ্য হচ্ছে। যেমন হত্যা, সন্ত্রাস ও জিহাদ, এই তিন ব্যাপারে অনেক মানুষই পরিপূর্ণ জ্ঞান রাখে না। আজ কথা বলবো হত্যা, সন্ত্রাস ও জিহাদের ব্যাপারে ইসলামের বিধান কি। এটি আমার আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইতিপূর্বে যদি এই ব্যাপারে আপনার না জানা থাকে তবে এই ভিডিওটি আপনার জন্য। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। হত্যা। যখন কোনো মানুষ বিধিবিধানের বাইরে অন্য কোনো ব্যক্তির জীবন নিয়ে নেয় তখন তাকে হত্যা হিসাবে অভিহিত করা হয়। ইসলাম ধর্মে quran ও হাদিসে এ জাতীয় হত্যাকে হারাম ঘোষণা করা হয়েছে। আল quran এর বনি israel এর ৩৩ নম্বর আয়াতে এবং সূরা আনামের ১৫১ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন যথার্থ কারণ ব্যতিরেকে তাকে হত্যা করো না। সূরা বনি israel এর ৩১ থেকে ৩৭ নং আয়াত এবং সূরা আনামের ১৫১ থেকে ১৫২ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ১০টি বিষয়কে সরাসরি হারাম ঘোষণা করেছেন। সেগুলোর মধ্যে হত্যা অন্যতম। তাফসিরের কিতাবসমূহে উল্লেখ করা হয়েছে যে আদম আলাইহিস সালাম থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলের বিধানে এই বিষয়গুলো হারাম হিসাবে কার্যকর রাখা হয়েছে। মুফাসসিরগণ বলেছেন, এই আয়াতগুলোতে যে ১০টি নিষিদ্ধ বিষয় উল্লেখ করা হলো সেগুলো নিষিদ্ধতার ব্যাপারে সকল নবী রাসূল আলাইহিস সালামের শরীয়তসমূহ ঐক্যমত পোষণ ছিল। কোনো শরীয়তেই এই বিষয়গুলোকে রহিত করা হয়নি। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই ১০টি হারাম কাজ থেকে বিরত থাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত। তার ভাষায়, যে ব্যক্তি ইচ্ছা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়তের প্রতি দৃষ্টি রাখতে, যে ওসিয়তের উপর তার আনিত রিসালাতের ভিত্তি স্থাপিত, সে যেন পাঠ করে কুল তালাউ সম্পর্কিত আয়াতসমূহ। ওসিয়তগুলো সূরা আনাম ৬/১৫১ থেকে ১৫৩ নং আয়াত। এই ওসিয়তের অন্যতম হল হত্যা করা হারাম, অর্থাৎ মানুষকে হত্যা করো না। এই ১০টি বিষয় প্রতিটি মুসলমানেরই অবশ্যই করণীয় হল এসব হারাম কাজ থেকে সর্বদাই মুক্ত থাকা এবং অন্যকে মুক্ত রাখা এবং অন্যকে মুক্ত থাকার বিষয়ে শিক্ষা, জ্ঞান ও পরামর্শ ও দাওয়াত দেওয়া। জীবন ও মৃত্যুর মালিক আল্লাহ তাআলা। quran এ তিনি তা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। সূরা হিজর ২৩ নং আয়াতে তিনি বলেছেন, আমি জীবন দিই, আমি মৃত্যু ঘটাই এবং আমি চূড়ান্ত মালিকানার অধিকারী। সূরা মুলকের ২ নং আয়াতে আল্লাহ বলেন, যিনি আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তা পরীক্ষা করার জন্য। এই আয়াত দুটির মাধ্যমে আল্লাহ তাআলা সরাসরি ঘোষণা দিয়েছেন যে জীবন ও মৃত্যু দুটি বিষয় আল্লাহ তাআলার অধিকারভুক্ত, এর মধ্যে ব্যক্তির কোনো অধিকার নেই। যে কারণে আল্লাহ তাআলা যেসব জীব খাওয়ার জন্য হালাল ঘোষণা করেছেন, সে কারণে আল্লাহ তাআলা সেসব জীব খাওয়াকে হালাল ঘোষণা করেছেন যেগুলো তার নির্ধারিত পদ্ধতিতে জবাই করে খাওয়ার অনুমতি দিয়েছেন। সেসব হালাল জীবজন্তু বা পাখি তার নির্ধারিত পদ্ধতি ব্যতীত অন্যভাবে জবাই করলে তা হারাম ঘোষণা করা হয়েছে। কারণ জীবনের মালিক যেহেতু আল্লাহ তাআলা, সেহেতু তার অনুমোদনের বাইরে কোনো জীবন হরণ করলে তা হত্যার শামিল। একই কারণে অমুসলিম ব্যক্তি মুসলমানদের জন্য হালাল জীবজন্তুর জীবন হরণ করলে তা আহার করা মুসলমানদের জন্য হারাম, কারণ তারা আল্লাহর নির্ধারিত পন্থায় জীবন হরণ করে না। মানুষ আল্লাহ সৃষ্টির সেরা জীব। সূরা ৩-এ ৪ নং আয়াতে তিনি ঘোষণা করেছেন, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ রূপে সৃষ্টি করেছি। এ থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলার সেরা সৃষ্টিকে হত্যা করা সর্ব অবস্থায় হারাম। তিনটি কারণে মানুষের জীবন নাশ করার জন্য আল্লাহর অনুমতি দিয়েছেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সূত্রে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে muslim আল্লাহ এক এবং muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল বলে সাক্ষ্য দেয়, তার রক্ত হালাল নয়। তবে তিনটি কারণে তা হালাল হয়। যদি ১. বিবাহিত হয় ব্যভিচার করে, ২. যদি কেউ অন্যায়ভাবে অন্য মানুষকে হত্যা করে, এবং ৩. যদি সে muslim সম্প্রদায় ত্যাগ করে মুরতাদ হয়ে যায়। আল বুখারী হাদিস নম্বর ৬৮৭৮, muslim হাদিস নম্বর ১৬৭৬। এই তিনটি কারণে সংশ্লিষ্ট ব্যক্তিকে মৃত্যুদণ্ড প্রদান করতে হলে ইসলামী আদালতের মাধ্যমে তার বিরুদ্ধে অপরাধ প্রমাণপূর্বক রায় থাকতে হবে। মুরতাদ ব্যক্তির বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়ার পর তাকে তওবা করার জন্য নির্ধারিত সময় প্রদান করা হবে। যদি সে তওবা করে তাহলে মৃত্যুদণ্ড কার্যকর হবে না। হত্যাকারীর দুনিয়া ও পরকালের শাস্তি। দুনিয়ার শাস্তি। আল্লাহ তাআলা পৃথিবীতে হত্যার অপরাধে অপরাধী ব্যক্তির জন্য সুস্পষ্টভাবে শাস্তির ব্যবস্থা পবিত্র quran এ সূরা বাকারার ১৭৮ ও ১৭৯ নম্বর আয়াতে উল্লেখ করেছেন। হে মুমিনগণ, তোমাদেরকে নিহত ব্যক্তির বদলায় কিসাস গ্রহণ করার বিধান দেওয়া হলো। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, কৃতদাসের বদলে কৃতদাস ও নারীর বদলে নারী। কিন্তু তার ভাইয়ের পক্ষ থেকে কিছুটা ক্ষমা প্রদর্শন করা হলে যথাযথ বিধির অনুসরণ করা ও সততার সাথে তা দায় আদায় করা বিধিও। এতে তোমার প্রতিপালকের পক্ষ থেকে ভালো লাঘব ও অনুগ্রহ। তারপরেও যে সীমালঙ্ঘন করে তার জন্য মর্মদণ্ড শাস্তি রয়েছে। হে বোধশক্তি সম্পন্ন ব্যক্তিগণ, কিসাসের মাধ্যমে তোমাদের জন্য জীবন রয়েছে, যাতে তোমরা সমাধান হতে পারো। কিসাস এই শব্দটি এসেছে কাফ সৎ সৎ শব্দ থেকে। এর অর্থ সমপরিমাণ বা অনুরূপ। কিসাস বলা হয় সে শাস্তিকে যা হত্যার বদলে হত্যা, আঘাতের বদলে আঘাতের সমপরিমাণ হত্যা বা আঘাত করার অনুমোদিত প্রতিবিধান। কিসাসের বিধান বিশ্ব মানবতার এক অবিস্মরণীয় দৃষ্টান্ত।
মানুষের মধ্যে সাম্যের মর্যাদা ও সমতার এক অনুকরণীয় দৃষ্টান্ত। কারণ জাহেলি যুগে হত্যার বিচারের ক্ষেত্রে কোনো সমতা ছিল না। রাষ্ট্র সমাজ ব্যবস্থায় উচ্চতর পদে অধিষ্ঠিত ও প্রভাবশালী ব্যক্তিরা কোনো হত্যায় জড়িয়ে থাকলে তাদের প্রাণদণ্ড হতো না। সেক্ষেত্রে তারা দাস দাসীকে উপস্থাপন করত এবং নিহত পরিবার তাদের মধ্য থেকে দাস দাসীকে পছন্দ করত তার মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, তার মৃত্যুদণ্ড দেওয়া হতো। পক্ষান্তরে সাধারণ ঘরের কোনো ব্যক্তি উচ্চপদস্থ বা সম্ভ্রান্ত ঘরের কোনো ব্যক্তিকে হত্যা করলে সেক্ষেত্রে নিহত পরিবারের ওয়ারিশবিন্দু হত্যাকারী পরিবারের বংশের 2 জন, 3 জন, 4 জন এমনকি 10 জনকেও ইচ্ছামতো নির্বাচন করে তাদের মৃত্যুদণ্ড দিত। আল্লাহ তাআলা এ জাতীয় ভারসাম্যহীন, অনৈতিক ও মানবতাবিরোধী বিধান বিলুপ্ত করে কিসাসের বিধান নাজিল করেছেন। মানব সমাজে শান্তি ও সমতা নিশ্চিত করেছেন। সূরা মায়েদার ৪৫ নং আয়াতে এই কিসাস পদ্ধতি পুনরায় উল্লেখ করা হয়েছে। আমি তাদের জন্য তাতে বিধান দিয়েছিলাম, প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত এবং জখমের বদলে অনুরূপ জখম। এরপর কেউ তা ক্ষমা করলে তার পাপই মোচন হবে। যারা আল্লাহর এই কিসাস সম্পর্কে অবতীর্ণ করেছেন তদনুসারে বিধান দেয় না, তারা জালিম। কোনো ব্যক্তির প্রাণ হরণ শুধুমাত্র কিসাসের মাধ্যমেই গ্রহণের বিষয়। যারা এর ব্যত্যয় করবে তারা জালিম, আল্লাহর বিধানে অবিশ্বাসী এবং বিদ্রোহী। মুফতি মোহাম্মদ শফি, তাফসিরে মারিফুল quran, সৌদি আরব, পৃষ্ঠা নম্বর 333। উপরোক্ত আলোচনা থেকে এই বিষয়টি সুস্পষ্ট যে হত্যা ও মৃত্যুদণ্ড দুটি সম্পূর্ণ পৃথক বিষয়। হত্যা সম্পূর্ণ হারাম এবং মৃত্যুদণ্ড আল্লাহ কর্তৃক নির্ধারিত বিধান, যা সমাজ ও রাষ্ট্রের দুষ্টের শাস্তি বিধানের মাধ্যমে সমাজে শান্তি নিশ্চিত করে। পরকালের শাস্তি। হত্যাকারী পৃথিবীতে যদি তার হত্যার যথোপযুক্ত শাস্তি গ্রহণ না করে, তওবা না করে বা তার বিচার না করা যায় কিংবা তার হত্যার বিষয়টি গোপন থাকে, তাহলে উক্ত হত্যাকারীর জন্য পরকালে মহাশাস্তির ব্যবস্থা পবিত্র quran এ সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সূরা আল ইমরান ২১ নং আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহর নবীদের হত্যা করে, মানুষদের মধ্যে যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয় তাদের হত্যা করো, তুমি তাদের মর্মদণ্ড শাস্তির সংবাদ দাও। সূরা আল ইমরানের ২২ নং আয়াতে বলা হয়েছে, ওইসব লোক যাদের কার্যাবলী দুনিয়া ও আখিরাতে নিষ্ফল হবে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। সূরা ফুরকানের ৬৩ থেকে ৭৩ নং আয়াতে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত বান্দাদের ১৩টি গুণের উল্লেখ করে বলা হয়েছে যে যারা এসবের অধিকারী হবে তারা quran অনুযায়ী ইবাদুর রহমান বা রহমানের বান্দা হিসাবে বিবেচিত হবে। এই ১৩টি গুণের অষ্টম গুণটি হল, তারা আল্লাহ যার হত্যা নিষেধ করেছেন যথার্থ কারণ ব্যতিরেকে তাকে হত্যা করো না এবং ব্যভিচার করো না। যে এগুলো করে সে শাস্তি ভোগ করবে। কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে এবং লাঞ্ছিত অবস্থায় সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল ইমরানের এবং ফুরকানের শাস্তির আয়াত দুটি পর্যালোচনা করলে দেখা যায় যে এ জাতীয় হত্যাকারী জাহান্নামে দীর্ঘস্থায়ী শাস্তি ভোগ করবে। সেক্ষেত্রে ওই ব্যক্তি আর উপযুক্ত মানের ইমানদার থাকে না, তার ইমান ভোতা বা অসম্পূর্ণ হয়ে যায় বলে আয়াত দুটি থেকে সুস্পষ্ট প্রতীয়মান হয়। কারণ দীর্ঘস্থায়ীভাবে জাহান্নামের অধিবাসী হওয়ার ব্যাপারটি সাধারণত কাফিরদের শাস্তি ভোগের ক্ষেত্রে প্রযোজ্য। এ যেন কাফির মুশরিকদের কাজ অথবা এ জাতীয় অপরাধ কাফির মুশরিকদের অনুরূপ শাস্তির উপযুক্ততা সৃষ্টি করে। এছাড়াও একজন মুসলিমকে হত্যা করার ক্ষেত্রে quran এ বিশেষ বিধান শাস্তির বিষয়ে আল্লাহ তাআলা সূরা নিসার ৯৩ নং আয়াতে উল্লেখ করেছেন যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে। আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য প্রস্তুত রাখবেন মহাশাস্তি। quran হাদিসের এসব বিধান থেকে এটা সুস্পষ্ট হয় যে হত্যা শুধু হারামই নয়, সেই সঙ্গে হত্যাকারীর শাস্তি মৃত্যুদণ্ড এবং যে কেউ হত্যা করে পৃথিবীতে তার তওবা এবং শাস্তি গ্রহণপূর্বক প্রতিবিধান করা না হলে সে লাঞ্ছিত অপমানিত হয়ে জাহান্নামে দীর্ঘ সময় অতিবাহিত করবে। সন্ত্রাস বা ফিতনা। ইসলামের দৃষ্টিতে ফিতনা বলতে দাঙ্গা হাঙ্গামা, গৃহযুদ্ধ, বিশৃঙ্খলা, জুলুম, ধ্বংসযজ্ঞকে বোঝানো হয়েছে এবং quran এই সন্ত্রাসী কার্যক্রম তথা ফিতনাকে হত্যার চেয়েও গুরুতর অগ্রহণযোগ্য অপরাধ হিসাবে সাব্যস্ত করেছে। quran এর সূরা বাকারার ১৯১ নং আয়াতে বলা হয়েছে ফিতনা হত্যা অপেক্ষা গুরুতর। সূরা বাকারার ২১৭ নম্বর আয়াতে বলা হয়েছে ফিতনা হত্যা অপেক্ষাও বড় অপরাধ। এতে বোঝা যায় এই সন্ত্রাস বা ফিতনার বিচার ও শাস্তি হত্যার চেয়েও কঠোর এবং ক্ষেত্রবিশেষ অনেক বেশি গুরুতর বহন করে। ফিতনার বিচার ও শাস্তির জন্য quran এ পৃথকভাবে বিধান নাজিল হয়েছে। সূরা মায়েদার ৩৩ নং আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে, পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করে বেড়ায়, তাদের জন্য এটাই হলো শাস্তি, তাদের হত্যা করা হবে অথবা ক্রুশবিদ্ধ করা হবে অথবা বিপরীত দিক থেকে হাত ও পা কেটে দেওয়া হবে অথবা দেশ থেকে নির্বাসন দেওয়া হবে। এগুলো দুনিয়ার লাঞ্ছনা ও পরকালের জন্য রয়েছে মহাশাস্তি। এই অপরাধ কোনো ব্যক্তির বিরুদ্ধে প্রমাণিত হলে সেক্ষেত্রে ইসলামী বিধান অনুসারে যথোপযুক্ত শাস্তি প্রদান ব্যতীত ভিন্নতর কিছু করার সুযোগ নেই। হত্যা ও সন্ত্রাস বা ফিতনার মধ্যে পার্থক্য কী? ইসলামে অপরাধসমূহ তিন ভাগে বিভক্ত। ১ নম্বর, তাজিরাত, সাধারণ অপরাধ যার দণ্ড বিচারক সামগ্রী বিবেচনায় নির্ধারণ করেন। ২. কিসাস, যে দণ্ড quran এ বর্ণিত এবং এক্ষেত্রে অপরাধের শাস্তি অপরাধ কর্মের হুবহু সমপর্যায়ের, যেমন হত্যা করা হলে হত্যাকারীর শাস্তি মৃত্যুদণ্ড এবং যেভাবে সে হত্যা করেছে, যেমন জবাই করে বা শ্বাসরোধ করে, ঠিক সেইভাবে তার মৃত্যু তাকে জবাই করে বা শ্বাসরোধ করে কার্যকর করা। তবে এক্ষেত্রে ভুক্তভোগীর ওয়ারিশরা সুপারিশ করে শাস্তির পরিমাণ হ্রাস বা ক্ষমা করতে পারে।
৩ নম্বর হচ্ছে হুদুদ, যে দণ্ড quran এ নির্ধারিত এবং এক্ষেত্রে অপরাধের শাস্তি অপরাধ দমনের দৃষ্টান্ত প্রতিষ্ঠার অবলম্বন। এই সংক্রান্ত অপরাধগুলো হল চুরি, ডাকাতি, সন্ত্রাস, ফিতনা, ফাসাদ, মুহারাবা, ব্যভিচার, ব্যভিচারের অপবাদ রটানো, মদ্যপান ইত্যাদি। quran এর বিধান অনুসারে এই শ্রেণীর অপরাধগুলো শাস্তির বিধান আল্লাহ কর্তৃক নির্ধারিত, তাই এ অপরাধ হ্রাস করা বা শিথিল করার অধিকার কারো নেই। হুদুদের অপরাধ প্রমাণিত হলে কোনো সরকার, শাসনকর্তা বা বিচারক কাউকেই শাস্তি লঘু বা গুরুতর করার ক্ষমতা দেওয়া হয়নি। সব দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে ন্যায়ের অনুকূলে সুপারিশ শ্রবণ করা যায়, কিন্তু হুদুদের বিষয়ে সুপারিশ করা ও তা আমলে নেওয়া উভয় অন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। হুদুদের শাস্তি সাংঘাতিকভাবে আমলযোগ্য এবং এগুলো প্রয়োগের আইনও অমার্জনীয়, অর্থাৎ কোনো অবস্থাতে তা পরিবর্তন বা লঘু করা যায় না। কেউ ক্ষমা করার অধিকারও লাভ করে না। হত্যা ও সন্ত্রাস, হাঙ্গামা ও ধ্বংসযোগ্য প্রকারের অপরাধগুলো ইসলামের দৃষ্টিতে অত্যন্ত ঘৃণ্য ও অগ্রহণযোগ্য কর্মকাণ্ড, যা শাস্তি গ্রহণ বা তওবা ব্যতীত ঈমান নষ্ট করে দেওয়ার এবং ব্যক্তিকে ইসলাম থেকে খারিজ করার ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করে। এগুলোর মধ্যে সন্ত্রাস বা ফিতনা ফাসাদকে হত্যা অপেক্ষা এ কারণে গুরুতর অপরাধ হিসাবে অভিহিত করা হয়েছে যে হত্যার প্রভাব বা প্রতিক্রিয়া দ্বারা সাধারণ ব্যক্তি, পরিবার বা সীমিতভাবে দল ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে সন্ত্রাস বা ফিতনা সমাজ ও রাষ্ট্রব্যবস্থায় ব্যাপক ধ্বংসাত্মক ও নেতিবাচক প্রভাব সৃষ্টি করে। সে কারণে এগুলো থেকে বেঁচে থাকাটাই মুসলমানদের আসল করণীয়। যদি কোনো মুমিন ফিতনার অপরাধে অপরাধী হয় এবং পৃথিবীতে সে উক্ত অপরাধের শাস্তি গ্রহণ না করে থাকে, তওবাও না করে থাকে, তাহলে তাকে অবশ্যই পরকালের এজন্য জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। এ কারণে প্রতিটি মুসলমানকে এসব অপরাধ থেকে দূরে থাকতে হবে এবং অন্যদেরকেও এসব থেকে দূরে রাখার চেষ্টায় নিয়োজিত থাকতে হবে। এটাই মুসলমানদের মূল কাজ বলা যায়। এজন্য মুসলমানদেরকে মুসলমান হিসাবে আবির্ভূত ও নির্বাচিত করা হয়েছে। এ প্রসঙ্গে quran মাজিদে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, তোমরাই সৃষ্টির সেরা উম্মত, মানবজাতির কল্যাণের জন্য তোমাদেরকে নির্বাচন করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ নিষেধ করবে এবং আল্লাহতে ঈমান রাখবে। সূরা আল ইমরান 3/110 নম্বর আয়াত। এর অর্থ দাঁড়ায়, তোমাদের কাজ হলো তোমরা নিজেরা হক, ন্যায় ও সততার উপর প্রতিষ্ঠিত থাকবে এবং অন্যকেও হক, ন্যায় ও সততার উপর প্রতিষ্ঠিত থাকতে জ্ঞান, শিক্ষা, বুদ্ধি ও শিক্ষার দাওয়াত দেবে। নিজেরা অন্যায়, অবিচার, জুলুম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার থেকে মুক্ত থাকবে এবং অন্যদেরকেও এসব থেকে মুক্ত থাকতে জ্ঞান, শিক্ষা, বুদ্ধি, বিদ্যা ও দাওয়াত দিবে। quran এর অসংখ্য আয়াতে মুসলমানদের ব্যক্তিগত, দলগত ও রাষ্ট্রীয় ক্ষমতার অধিষ্ঠিত শাসনকর্তাদের এগুলো কাজ বলে উল্লেখ করা আছে। সুতরাং একজন মুসলমানের পক্ষে কোনো ফিতনা, ফাসাদ, ধ্বংসাত্মক ত্রাস সৃষ্টি জাতীয় কোনো কাজ করার সুযোগ নেই। এই ভিডিওটি লম্বা না করে এর আরও একটি পর্ব রেখেছি। আজকে আমরা আলোচনা করলাম হত্যা ও সন্ত্রাস নিয়ে। আগামী পর্বে আমাদের আলোচনার বিষয় থাকবে জিহাদ। তো আজ এ পর্যন্তই, আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।